ইন্দোনেশিয়ার পশ্চিম বাংকুলু প্রদেশে ফ্রি স্কুল খাবার খেয়ে প্রায় ৪০০ শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছে। এটি প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর ফ্রি খাবার কর্মসূচির আওতায় সবচেয়ে বড় খাদ্য বিষক্রিয়ার ঘটনা হিসেবে চিহ্নিত করা হয়েছে। শিক্ষার্থীরা পেটে ব্যথা, বমি, ডায়রিয়া ও মাথা ব্যথার মতো উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনার পর সংশ্লিষ্ট রান্নাঘরটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। গত মাসে মধ্য জাভার স্রাগেন জেলায়ও ফ্রি খাবারের কারণে ৩৬৫ জন অসুস্থ হয়েছিল। প্রাথমিক পরীক্ষায় খাদ্যদ্রব্যের দূষণ ও অস্বাস্থ্যকর পরিবেশকে দায়ী করা হয়েছে। এই কর্মসূচি ২০২৫ সালের জানুয়ারি থেকে চালু হয় এবং চলতি বছরের শেষে ৮৩ মিলিয়ন মানুষকে খাদ্য সরবরাহের লক্ষ্যে নির্ধারণ করা হয়েছে।